আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারকে ক্ষমতাচ্যুত করার জন্য যুক্তরাষ্ট্র দায়ী বলে অভিযোগ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সঙ্গে কোনো বিদেশি শক্তির দ্বারা ব্যবহৃত না হতে অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছেন তিনি। ভারতীয় সংবাদ মাধ্যম the print গত রবিবার এক প্রতিবেদনে এই তথ্য জানায়। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে গত শনিবার দেওয়া এক বার্তায় শেখ হাসিনা এসব কথা বলেছেন। এটা বলা হয়, যুক্তরাষ্ট্রের সঙ্গে শেখ হাসিনা সরকারের টানাপোড়েন চলছিল অনেক দিন ধরেই। চলতি বছরের জানুয়ারিতে সংসদ নির্বাচনের আগে তিনি বলেছিলেন, বিমান ঘাঁটি করতে দেওয়ার বিনিময়ে তাকে সহজে ক্ষমতা যাওয়ার প্রলোভন দেখিয়েছিলেন এক শ্বেতাঙ্গ নেতা। বার্তায় শেখ হাসিনা আরও বলেছেন, আমি যদি যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন ও বঙ্গোপসাগর ছেড়ে দিতাম তাহলে আমি ক্ষমতায় থাকতে পারতাম। তিনি বলেন, লাশের মিছিল যাতে দেখতে না হয় সেজন্যই আমি পদত্যাগ করেছি। তারা আপনাদের ছাত্রছাত্রীদের লাশের উপর দিয়ে ক্ষমতায় আসতে চেয়েছিল, আমি তা হতে দেইনি। আমি দেশে থাকলে হয়তো আরও প্রাণহানি হতো, আরও অনেক সম্পদের হানি হতো। দেশে ফিরে আসার অঙ্গীকার ব্যক্ত করে আওয়ামী লীগ সভাপতি বলেছেন, আমি শীঘ্রই ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয় হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি, আপনাদের সমর্থন নিয়ে আমি এসেছিলাম, আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাননি তখন আমি নিজ থেকে সরে গেছি, পদত্যাগ করেছি। আমার যেসব কর্মী সেখানে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। দেশ ত্যাগ করার আগে যে বক্তব্যটি তিনি দেশবাসীর উদ্দেশ্যে দিতে চেয়েছিলেন তাতেও এর উল্লেখ ছিল বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। শেখ হাসিনা জানিয়েছেন, আমেরিকার কথা মতো বঙ্গোপসাগরে একক আধিপত্যের জন্য সেন্ট মার্টিন দ্বীপ তাদের ছেড়ে না দেওয়ায় মাসুল হিসেবে তিনি ক্ষমতাচ্যুত হয়েছেন। তিনি বাংলাদেশিদের সতর্ক করেছেন, তাদের উপর মৌলবাদীরা যেন ভর না করে। শেখ হাসিনা আশা প্রকাশ করেছেন তিনি আবার নিজের দেশে ফিরে আসবেন। তিনি মনে করেন আওয়ামী লীগ বরাবরই ঘুরে দাঁড়িয়েছে, আবারও দাঁড়াবে। তার দলের বহু নেতাকে হত্যা, ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার খবরে তিনি অত্যন্ত ব্যথিত। ভারতের আনন্দবাজার পত্রিকা জানিয়েছে, শেখ হাসিনার ঘনিষ্ঠ আওয়ামী লীগের শীর্ষ কর্মকর্তাদের বক্তব্য, গত মে মাসে আমেরিকার দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লুর ঢাকা সফরের সঙ্গে এই ক্ষমতা পরিবর্তনের সম্পর্ক রয়েছে, এই অভিযোগও তারা করেছেন। তিনি বলেন, লু চীন বিরোধী কিছু পদক্ষেপ নিতে হাসিনার উপর চাপ দিচ্ছিলেন।